জানাশোনা আছে। তো আমাদের ক্যাম্পাসের যোগাযোগের ক্ষেত্রে হোক বা আবাসনের অনেক সমস্যা, নানাবিধ সমস্যা। এই সমস্যাগুলো একটু মানে একদম গভীর থেকে দেখার জন্য কিভাবে সমাধান করব, এগুলোর জন্য জাস্ট স্টুডেন্টদের সাহায্য করার জন্য কি পদক্ষেপ
ধন্যবাদ। আ প্রথমত আমরা আমি হলে থাকি। তো গত এক বছর যাবৎ হলে থেকে আমি যা দেখেছি আসলে হল এবং হলের বাইরে আমরা বহুমুখী সমস্যার সম্মুখীন হচ্ছি। হলের ভিতরে চিন্তা করলে দেখতেছি আমরা সিটের সমস্যা, হলের রুমের মধ্যে পর্যন্ত পানি পড়ে, সিমেন্টের সিমেন্ট পড়ে যাচ্ছে আমাদের বিভিন্ন মাথার উপর, কারো মাথার উপর। এরপর হলের ডাইনিং এর সমস্যা, খাবার সমস্যা বা সিটের সমস্যা। হলের বাইরে হিসাব করলে দেখতে পাচ্ছেন আপনার এখানে আমাদের চাকসু, আমাদের এখানে সিট যথেষ্ট মানে শতভাগ শতভাগ কোনো আবাসন নেই এবং পাশাপাশি আমাদের আরও শাটলের সমস্যা, এরকম নানাবিধ বড় বড় সমস্যাগুলো তো রয়েছে।
আমি জানি আমার আমার থেকে অনেক সিনিয়ররা আছে এবং তারা অনেক যোগ্য। আমি হচ্ছে গিয়ে সমাজ কল্যাণ, মানব মানবাধিকার এবং হচ্ছে গিয়ে পরিবেশ নিয়ে কাজ করতে চাই। এই পদে আমি দাঁড়িয়েছি কারণ আমি দু হাজার তিনশো একরের এই বিশ্ববিদ্যালয়কে একটা সুন্দর সুন্দরভাবে আমি উপস্থাপন করতে চাই মানুষের কাছে। তাছাড়া আমি আমাদের শিক্ষার্থীদের, আমাদের সিনিয়রদের সকলের মানবাধিকার নিয়ে কাজ করতে চাই। তাদের রাইট আছে। আহ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর একটা অধিকার আছে যে আমরা কথা বলবো, আমরা কিভাবে আবাসন পাবো, সবকিছু মিলিয়ে পরিবেশ মিলিয়ে আমি চাই আমাকে সকলেই যোগ্য প্রার্থী মনে করুক।
আমরা আয়োজন করছি না, আমাদের শিক্ষার্থীরা মজা পাচ্ছে। শিক্ষার্থীরা সেই ধরনের একটা পরিবেশ আকাঙ্ক্ষা ছিল তাদের, সেইটি বোধহয় প্রিভেল করতেছে আমার ধারণা, এবং সেই জন্য তারা এখানে স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, আনন্দের সাথে কথা বলছে এবং নিজেদেরকে প্রার্থী হিসাবে, সমর্থক হিসাবে, ভোটার হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করছে।